নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি একটা ধানের প্লটে এসেছি আমাদের এই পাশের একটা গ্রামে। তো ধানের প্লটে এসে আমার যেটা মানে যে কারণে ভিডিওটি করছি সেটা হচ্ছে এই ধানের জমিতে প্রচণ্ড পরিমাণে leaf folder অর্থাৎ পাতা মরা পোকার আক্রমণ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আজ আমি মূলত এই ভিডিওতে এই leaf folder অর্থাৎ পাতা মরা পোকার যে আক্রমণ হয়েছে এটাকে কন্ট্রোল করার জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি বা এই leaf folder এর আক্রমণ যে হয়েছে এটা কিভাবে হয়ে থাকে, এর জন্য কোন কীট দায়ী, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেল এই ভিডিওতে কিন্তু আলোচনা করব আপনাদের সামনে। তো এই leaf folder এর আক্রমণটা কিরকম হয় আমি আপনাদেরকে একটু দেখাই। যদি আমরা দেখি, এই যে এখানে একটা ধানের পাতা নিলাম আমি, আমি একটু আপনাদের জুম করে কাছে দেখাচ্ছি। তো এই যে leaf folder এর আক্রমণ, এটা দেখুন একটা পাতাকে ফোল্ড করা আছে। আমি এখানে পাতাটা খুলছি, পাতাটা ফোল্ড করা আছে। তো এটা কীট মানে যে কীট থাকে, যে লার্ভা, মানে অ্যাকচুয়ালি এই যে কীটটা এটা হচ্ছে একটা হচ্ছে লার্ভা, মানে leaf folder এর লার্ভা, লার্ভার কীট। তো আমরা যদি এর মানে লাইফ সাইকেলটা দেখি, তাহলে এর আগে আমি আপনাদেরকে মাজরা পোকার লাইফ সাইকেল নিয়ে বলেছিলাম। তো মাজরা এবং leaf folder এটা কিন্তু একই গোত্রের বা একই ধরনের কীট। এই জমির মধ্যে যদি আমরা হাঁটা চলা করি তাহলে ছোট ছোট প্রজাপতির মতো কীট দেখবেন উড়ে বেড়ায়, অনেকটা ধূসর কালারের দেখতে। সেটা হচ্ছে মাজরা পোকার পূর্ণাঙ্গ মথ। এবার এই মাজরা পোকার পূর্ণাঙ্গ মথগুলো কি করে, এরা জমির মধ্যে ডিম পাড়ে। ডিমটা পারে আপনার যদি দেখেন তাহলে ঠিক পাতার এইরকম নিচের সাইডটায় আপনার ডিমটা পারবে। এবার ডিমটা পারার পরে সেখানে এই ডিমটা ফুটতে সময় লাগে আপনার পাঁচ থেকে ছ দিন। এবার পাঁচ থেকে ছ দিন পরে এই ডিমটা ফুটে তারা কি হয় যে লার্ভায় পরিণত হয়। এইবার যখন ডিমটা থেকে তারা লার্ভা বেরোচ্ছে আর কি, তো সেই মুহূর্তে যদি কিছু এই পাতার থেকে কিছু লার্ভা কি হয় মাটিতে পড়ে যায়। এবার মাটিতে পড়ে গিয়ে সেটি কি হয় আস্তে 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 এই ধান গাছের যে আপনার কাণ্ড বলুন, সেই কাণ্ডের মধ্যে একটা ছিদ্র করে তারা ঢোকে এবং আমরা যাকে বলি মাজরা পোকা ধানের বা স্টেম বোরার। এছাড়া কিছু আপনার লার্ভা থাকে যেগুলো পাতার মধ্যেই থেকে যায় এবং পাতার মধ্যে তারা কি করে এই পাতাটাকে তারা এইরকমভাবে ফোল্ড করে। এটা একটা প্রকৃতির নিয়ম যে মানে তাদের সুরক্ষার জন্য তারা এই পাতা তাদের মুখ থেকে একটা জালার মতো বা জালির আর কি আমরা যাকে মাকড়সার জাল বলে থাকি সেই রকম একটা সুতোর মতো দিয়ে তারা দুটো পাতাকে একই সাথে মুড়ে দেয় এবং তার মধ্যে তারা থাকে। এবং তারা কি করে বিশেষত তারা এই যে পাতার যে সবুজ ক্লোরোফিলগুলো আছে, এই সবুজ ক্লোরোফিলগুলোকে তারা আস্তে আস্তে খেয়ে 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 তারা পাতাটাকে দেখবেন সাদা সাদা হয়ে যাচ্ছে পাতা, মানে ক্লোরোফিলগুলো নষ্ট করে যায়। এবার যখন পাতাগুলো পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যাবে তখন গাছ কি হবে, খাবার ঠিক মতো তৈরি করতে পারবে না। এর ফলে আমাদের আলটিমেট পরবর্তীতে গাছের দেখবেন একটা লালচে ভাব চলে আসে, আপনার ধান গাছগুলোর গ্রোথ ঠিকঠাক মতন হয় না। তো এই সমস্যাটা কিন্তু আমরা দেখতে পাই। এবার বিষয়টা হচ্ছে এই যে লার্ভা, লার্ভার পিরিয়ডটা কতদিন থাকে? লার্ভার পিরিয়ডটা মোটামুটি আপনার যেটা মাজরা পোকার ক্ষেত্রে বলেছিলাম সাতাশ থেকে আঠাশ দিন মতো এদের লার্ভার পিরিয়ডটা থাকে। তারপরে তারা আপনার পিউপাতে চলে যায় এবং পিউপার থেকে আবার পূর্ণাঙ্গ কীটে বা পূর্ণাঙ্গ মথ তাতে কিন্তু রূপান্তরিত হচ্ছে। এবার কথা হলো এই যে leaf folder, আমরা যদি লিফ ফোল্ডারকে দমন করতে চাই, এবার দমন করতে যদি চাই তাহলে আমাদের সেখানে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করতে হচ্ছে। এবার কীটনাশক ছাড়াও এই লিফ ফোল্ডারকে কিন্তু আমরা অনায়াসে ব্যবহার করতে পারি, মানে কোনো রকম কীটনাশক ব্যবহার না করি। অর্থাৎ দুটো পদ্ধতি যদি আমরা মেনে চলি, তার মধ্যে একটা আমাদের নিজস্ব পদ্ধতি এবং আরেকটা হচ্ছে প্রকৃতির পদ্ধতি। সেটা হচ্ছে কিরকম, একটা হচ্ছে আপনি ধানের জমিতে যদি পাখি বসার মতো জায়গা করে দিতে পারেন, তাহলে কিন্তু ওই পাখিরা কি করবে দেখবেন আপনার বিকেলের দিকে সব পাখিরা ওই একটা লাঠির সাথে বেঁধে দিলেন দুটো খুঁটি পুঁতে, দেখবেন পাখিরা সব এসে বসবে এবং তারা ওই যে লার্ভা যে পোকা তাকে তাদেরকে খাবে। এর ফলে কিন্তু আমাদের এই কীটের সংখ্যাকে অনেকটাই কম দেখতে পাবো আমরা। আর একটা হচ্ছে আমি এই জমির মধ্যে দেখলাম, যদিও বা দু একটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে মাকড়সা। এই মাকড়সাগুলো কি করে, ওই যে ডিমটা ফুটে যখন লার্ভার পরিণত হচ্ছে, ঠিক ছোট ছোট যখন লার্ভাটা থাকে তখন সেই মাকড়সাগুলো ওই লার্ভাগুলোকে খেয়ে কিন্তু আপনার এই যে leaf folder বলুন বা মাজরা পোকা, এদেরকে কিন্তু কন্ট্রোল করে থাকে বা এদেরকে মেরে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা কখনোই এই সকালের দিকে বা আপনার দুপুরের দিকে এটা মানে স্প্রেগুলো বিশেষত করবেন না, তাহলে দেখা যাবে যে আপনার এই যে মাকড়সাগুলো আছে এইগুলো কি হয় মারা যায়। আপনারা বিশেষ মানে বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবেন বিকেলের দিকে স্প্রে করা। এবার আক্রমণ যদি বেশি হয়ে যায়, আক্রমণ বেশি হয়ে গেলে তখন আমাদের কীটনাশক ব্যবহার করতেই হবে। এবার কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে আমরা এখন বর্তমানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে আপনি যদি একটা টেকনিক্যালের কীটনাশক ব্যবহার করেন, মানে কীটেদের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার এতটাই বেশি হয়ে গেছে যে এখন সহজে আমরা এরকে দমন করতে পারি না। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কীটনাশক কিন্তু আমাদেরকে ব্যবহার করতেই হয়। এবার কি ধরনের কীটনাশক ব্যবহার করা যেতে পারে? এবার কীটনাশকের মধ্যে আপনার পুরনো যে সকল টেকনিক্যালগুলো আছে সেই টেকনিক্যালের কীটনাশকগুলো ব্যবহার করা যেতে পারে। এছাড়া নতুন বর্তমানে বাজারে প্রচুর নতুন নতুন টেকনিক্যালের কীটনাশক এসছে, সেগুলো ব্যবহার করা যেতে পারে। এবার পুরনো টেকনিক্যালের মধ্যে আমরা কিছু কি করব, কম্বিনেশন তৈরি করব। কম্বিনেশনটা যদি আমরা মানে কম্বিনেশন করে স্প্রে করি তাহলে কি হবে, কীটেদের মধ্যে রেজিস্ট্যান্ট পাওয়ার অনেকটা মানে তৈরি হতে দেবে না, কীটেরা খুব ভালোভাবে মারা যাবে। তো এই বিষয়টার উপরে কিন্তু আমাদের মানে নজর রাখতে হবে। আর বিশেষ করে যেমন ধরুন নতুন টেকনিক্যাল যদি আমরা বলি বা নতুন কীটনাশক যদি বলি, সেটা হচ্ছে যেমন সিনজেন্টা কোম্পানির মিনেক্টো এক্সট্রা, এটা কিন্তু leaf folder বা মাজরা পোকার জন্য কিন্তু খুবই একটা ভালো কীটনাশক। আবার ধরুন যে ইনসিপিও, এটা ব্যবহার করলেও কিন্তু আপনি এই লিফ ফোল্ডারকে দমন করতে পারবেন, তার পাশাপাশি মাজরাকে দমন করতে পারবেন। আপনার বায়ারের ভায়াগো, এটা ব্যবহার করলেও হবে। এছাড়া যদি আমরা টেকনিক্যালের ক্ষেত্রে আসি তাহলে আপনার ধরুন যদি ক্লোনেট্রা নিলিপ্রোল, যেটা আপনার কোরাজিনের মধ্যে আমরা দেখতে পাই, তো এই ক্লোনেট্রা নিলিপ্রোলের সাথে যদি আমরা মোটামুটি একটা ইমামেকটিন বেনজয়েট এই দুটোকে মিশিয়ে যদি স্প্রে করি, সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো এই লিফ ফোল্ডারের ক্ষেত্রে বা মাজরা পোকার ক্ষেত্রে। এছাড়া আপনার যদি ফিপ্রোমি ফিপ্রোনিল এবং ইমামেকটিন বেনজয়েট এই টেকনিক্যালের দুটোকে মিশিয়ে যদি আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এছাড়া আপনার ধরুন ফিপ্রোনিলের সঙ্গে আপনার লুফেনারন যে টেকনিক্যালটি আছে বাজারে, আপনারা কম্বিনেশন হিসাবেও দেখবেন বাজারে পাওয়া যাচ্ছে, তো আপনারা কম্বিনেশনটাও নিতে পারেন বা অন্যান্য দুটো আলাদা টেকনিক্যালকে একসাথে মিশিয়ে যদি আমরা পাস করে বা মিশিয়ে কম্বিনেশন করে স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে লিফ ফোল্ডারগুলো বলুন বা আপনার ধানের মাজরা পোকা বলুন, এই দুটোই কিন্তু কন্ট্রোল করা সম্ভব। আর একটা কথা হচ্ছে শুধু লিফ ফোল্ডারকে কন্ট্রোল করার চিন্তা করলেই হবে না, আমাদের সেখানে মাজরা পোকাকে দমন করতে হবে, কারণ আগেই বলেছি যে দুটো একই গোত্রের কীট কিন্তু। তাই যখনই আপনি leaf folder দেখতে পাচ্ছেন, তো এই যে জমিটায় যেমন দেখছি লিফ ফোল্ডারের প্রচুর আক্রমণ দেখতে পাচ্ছি, তার মানে কি মাজরা পোকা নেই? মাজরা পোকা আছে, কিন্তু এখন হয়তো বা সেটা বোঝা যাচ্ছে না, বা আমি দেখছি যে দুটো বা দুটো একটা আপনার আপনাদের দেখাই একটা, এক মিনিট। তো এই যে ধরুন এই একটা পাতা, এই শীষটা, এই যে শীষটা, এই যে দেখুন পাতাটা কেটে দিয়েছে, এটা কিন্তু মাজরা পোকার কারণে হয়েছে। তো এইরকম আপনার যখন ঠিক ধানের শীষগুলো বেরিয়ে আসবে, আপনার দেখছেন যখন শীষগুলো বের, তখন দেখবেন প্রচুর পরিমাণে সাদা শীষ বের হবে। তো এখন এই কচি কচি পাতাগুলো, এই যে এগুলো হচ্ছে মাঝখানের পাতা, কচি পাতা, এই পাতাটা ঠিক এই যে দেখুন মাজরা পোকায় এই গোড়া গোড়ার দিকটা কিন্তু কেটে দিয়েছে। তো আপনার দুটোকেই কন্ট্রোল করতে হবে। আর একটা মানে মূল যে যেই জায়গাটা এই কীটনাশকের ক্ষেত্রে দেখুন, শুধুমাত্র স্প্রে করার চিন্তা রাখলে আমাদের কিন্তু হবে না, আমাদের সেখানে কিন্তু দানাদার কীটনাশক ধানের জমিতে অবশ্যই ব্যবহার করতে হবে। এবার দানাদার দানাদার কীটনাশকগুলোর মধ্যে আপনারা বাজারে বিভিন্ন ধরনের টেকনিক্যালে পাওয়া যায়, আপনার ফিপ্রোনিল পাওয়া যায়, আপনার ইমামেকটিন বেনজয়েট এখন বর্তমানে কম্বিনেশন করে আপনার যেটা কিটাপ কিটাপের কম্বিনেশন যে কার্টাপ হাইড্রোক্লোরাইড এসছে সেটাকে পাওয়া যায়, আপনার ফিপ্রোনিল আছে, ক্লোনেট্রানিলিপ্রোল আছে। অর্থাৎ এই যে দানাদার কীটনাশকগুলো, এগুলো কিন্তু যে কোনো একটা কিন্তু আপনার, আমি এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মোটামুটি পঁচিশ থেকে আঠাশ দিনের মাথায় আপনার কিন্তু ব্যবহার করতেই হবে জমিতে, না হলে কিন্তু এই যে ধানের মাজরা পোকা বলুন, leaf folder বলুন, এদের কিন্তু মানে আমরা সহজে দমন করতে পারবো না।
আর একটা বিষয় আমাদের এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা দানাদার কীটনাশক যেটা ব্যবহার করছি বা যে টেকনিক্যালে ব্যবহার করছি, সেটা আপনার ফিপ্রোনিল হতে পারে, ক্লোরোট্রানিলিপোল হতে পারে, আপনার ইমিয়াম্যাকটিন বেনজয়েট হতে পারে, যে টেকনিক্যালটাই ব্যবহার করছি আমরা চেষ্টা করব আমরা পরবর্তীতে স্প্রেটা করব আমরা যেন সেম টেকনিক্যাল না ব্যবহার করি। তাহলে কি হয় যে কীটেদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার, মানে আপনি দানাদার কীটনাশক সেম টেকনিক ব্যবহার করছেন, আবার পরে স্প্রেটাও একই টেকনিক্যাল ব্যবহার করছেন, তাহলে দুটো একই টেকনিক্যাল হয়ে গেলে তারা তাদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যাবে। যখনই আপনি টেকনিক্যালটা আলাদা চেঞ্জ করবেন বা আলাদা করবেন, আপনি দুটো দু ধরনের কীটনাশক ব্যবহার করবেন, এতে কি হবে কীটেরা খুব তাড়াতাড়ি মারা যাবে। আপনার জমি থেকে মাজরা বলুন, leaf folder বলুন, এই পোকাগুলোকে খুব সহজে কিন্তু দমন করা সম্ভব হবে। তো এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম বিষয়টা যে লিফ ফোল্ডারকে আমরা কিভাবে দমন করতে পারি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।